এই পুজো দিওয়ালি সিজনে আপনাদের কি বুটিক আছে? আমাদের দেশে কিন্তু প্রচুর ছোট বড় কাপড়ের ব্যবসায়ীরা আছে। তো এই পুজোর সিজনে কেমন কাপড় আপনাদের দোকানে রাখলে খুব ভালো চলবে, আর বিশেষ করে যারা বুটিক খুলেছেন তাদের কিন্তু একটা আলাদা নিজস্ব পরিচয় দিতে গেলে, এটা তো দিতেই হবে আপনারা জানেন, তো তাদের নিজস্ব একটা পরিচয় বানাতে গেলে এমনই কালেকশন আপনাদের রাখতে হবে যে কালেকশনগুলো কিন্তু অন্য কোনো দোকানে পাওয়া যাবে না। কেননা নিজের পরিচয় বানাতে গেলে একদম অদ্বিতীয় কালেকশন রাখতে হবে। তাহলে যারা বুটিক খুলেছেন না তাদের জন্য আজকের এই পুজোর সিজনে আপনাদের জন্য এমন কালেকশন নিয়ে এসেছি যার যেগুলো পেতে গেলে আপনাদের কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে। নমস্কার বন্ধুরা, আমি অঞ্জলি মুখার্জি প্রত্যেকবারের মতো এবারেও কিন্তু আপনাদের হার্দিক স্বাগত জানাচ্ছি আপনাদের আমাদের প্রিয় চ্যানেল আজমিরা ফ্যাশন বেঙ্গলিতে। চলুন আজকের আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের যে কালেকশন নিয়ে এসেছি, যারা বুটিক করেছেন তাদের জন্য খুব বিশেষ, যা দরকার পড়লে আপনারা দরকার পড়লে এই ভিডিওটাকে আপনারা সেভ করে রাখতে পারেন। আজকের কিন্তু সত্যি কথা বলতে একদম অদ্বিতীয় কালেকশন নিয়ে এসেছি। চলুন বেশি না কথা বাড়িয়ে ফার্স্ট কালেকশন থেকে স্টার্ট করে দিচ্ছি। এই পুজোর সিজনে এই রকম ইউনিক ডিজাইন যেগুলো এখন ট্রেন্ডিং এ চলছে, প্রচুর কালেকশন আছে সফট সিল্কের উপর। আপনারা সিল্কটা হাত দিয়ে বুঝতে পারবেন যে একদম সফট সিল্ক। এখানে খুব সুন্দর কাজ করা আছে, নিচে কিন্তু কড়িরও কাজ করা আছে। এখন এই পুজোর সিজনে সব প্রত্যেকটা ইউনিক কালেকশন, ট্রেন্ডিং কালেকশন চলে এসেছে, যার দোপাট্টা আড়াই মিটার আপনারা পুরো পেয়ে যাবেন, বুকে মিররেরও কাজ করা আছে। এইরকম সেট টু সেট আপনাদের নিতে হবে। এর আলাদা আলাদা কাপড় পেয়ে যাবেন, আলাদা আলাদা সাইজ পেয়ে যাবেন। নেক্সট একটা কালেকশন দেখাচ্ছি আমি জিমিচুর উপরে। জিমিচুর উপরে আপনারা দেখতে পাবেন হ্যান্ড ওয়ার্ক করা আছে পুরো। এটা এগুলো যে দেখাচ্ছি না, এগুলো স্যুট কালেকশনের উপরে, যারা তৈরি করে পড়তে চান তাদের জন্য এই কালেকশনটা। আর এই যে দোপাট্টাটা আপনারা দেখবেন খুব সুন্দর চুমকির কাজ করা আছে, সিকোয়েন্স যেটা বলা হয়। এইরকম আপনারা বিভিন্ন জিমিচুর আলাদা আলাদা সেট পেয়ে যাবেন। আর একটা বুটিক কালেকশন দেখাচ্ছেন, দেখুন আপনারা জানেন এগুলো কিন্তু বেশিরভাগ মলে, বড় বড় মলে রাখা হয়। এই যে কালেকশন গুলো একদম ইউনিক, এর কালার প্যাটার্ন ডিজাইন আপনারা সমস্ত আলাদা আলাদা পেয়ে যাবেন। দেখুন নেক্সট কালেকশন আমি একটা দেখাচ্ছি, দেখুন এইটা দেখতে পাবেন সাদা, একদম মানে সফটের মধ্যে আপনারা পেয়ে যাবেন, নিচে জরির কাজ করা আছে। আর এর যে সারারা গারারা না, দেখুন একবার ডিজাইনটা খালি দেখে নিন। আর এর যে দোপাট্টা, গলাটাও দেখে নেবেন, খুব সুন্দর ডিজাইন। আর এর যে দোপাট্টা ডিজাইনিং করা আছে, এইসব ডিজাইন গুলো বিশেষ করে অন্য কোনো জায়গায় পাওয়া যায় না, যেগুলো আমাদের এখানে কারখানাতে খাস অর্ডার করে ডিজাইনিং করে এইসব ডিজাইন তৈরি করা হয়। দেখুন নেক্সট একটা কালেকশন, এটা কিন্তু কুর্তি, প্রপার কুর্তি, এটাও কুর্তি, এটাও কুর্তি, ঠিক আছে। এর যে ডিজাইন গুলো আপনারা দেখে নেবেন, কাশ্মীরি ওয়ার্ক যেগুলো বলা হয় না, কাশ্মীরি ওয়ার্কের উপরে করা রয়েছে। আর এর যে সিল্ক জর্জেট, এটা পুরো জর্জেট কাপড়ের ওপরে লেস লাগানো আছে। আর এই যে দোপাট্টা পুরো আড়াই মিটার কাজ করা আপনারা পেয়ে যাবেন। দেখেছেন এত সুন্দর সুন্দর ইউনিক ডিজাইন, যেগুলো আপনারা বড় বড় শোরুমে রাখলে অনেক অনেক দামে বিক্রি হবে, আর আপনার বুটিকে রাখলে মানে কথাই নেই, আপনার বুটিকে রাখলে আপনার একটা আলাদা পরিচয় হয়ে যাবে। দেখুন এই যে কালেকশনটা, এই কালেকশনটা এত সুন্দর। এর যে নিচের কাজটা একবার খালি মানে ভালো করে নজর করুন, দেখুন খুব সুন্দর ডিজাইনিং করে এই যে নিচে এগুলো কিন্তু ফাঁকা আছে, হ্যাঁ কাঠি কাট করা আছে। আর সমস্ত ডিজাইনটা অল ওভার লুকস একদম বিউটিফুল বুটিকের ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন। দোপাট্টাও আপনারা পেয়ে যাবেন একদম খুব সুন্দর নেট মানে ওর সঙ্গে জুড়ে দেওয়া হয়েছে। এখানে আপনারা আরো বিভিন্ন ধরনের বুটিকের ডিজাইন পেয়ে যাবেন। এই ব্ল্যাক কালারটা তো খুবই সুন্দর, এই পুজোর সিজনে না যারা পরবে তাদের কিন্তু একদম ঝলমলে মানে রঙিন দুনিয়ায় চলে এসেছি এরকম মনে হবে। তাহলে বন্ধুরা এইসব ইউনিক ডিজাইন আপনারা যদি পেতে চান আপনাদের দোকানে এই পুজোর সিজনে রেখে আপনারা ডবল ট্রিপল মুনাফা অর্জন করতে চান, তাহলে কিন্তু আপনাদের স্ক্রিনের নম্বরে যোগাযোগ করতে হবে। সবচেয়ে বড় জিনিস আজমিরা ফ্যাশনের যে কালেকশন, এই কালেকশন আপনারা অন্য কোথাও পাবেন না। এই কালেকশন খাস ডিজাইনিং করা কালেকশন। তো বন্ধুরা যারা নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। এটা আমাদের বলতে লাগে, এটা আপনাদের করার দরকার না সাবস্ক্রাইবটা, আর লাইক শেয়ার অবশ্যই করবেন। কেননা এই কালেকশন আপনারা, আমি একটা আপনাদের কথা বলছি যেটা মানে খুব তাড়াতাড়ি আপনারা পারচেসিং শুরু করে দিন, কারণ প্রত্যেক দুদিন তিন দিনে কিন্তু সমস্ত কালেকশন শেষ হয়ে যাচ্ছে। এখানে এত ভিড়, এত ভিড় এই পুজোর সিজনে। তো আপনিও আপনার দোকানে ভিড় করতে চান তাহলে কিন্তু অবশ্যই একবার আজমিরা ফ্যাশনে ভিজিট করুন, কারণ আজমিরা ফ্যাশনের যে কালেকশন স্পর্শ না করলে কিন্তু আপনারা বুঝতেই পারবেন না। তাহলে দেরি করবেন না, চলে আসুন আজমিরা ফ্যাশনে। নমস্কার।